হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে daraz থেকে অনেক বড় সড়ো একটা পার্সেল নিচ্ছি। এই যে খুবই চমৎকার একটা জিনিস, এটা আজকে আপনাদেরকে দেখাবো। এটা অ্যাকচুয়ালি অর্ডার ছিল একটা স্পেশাল হ্যাঙ্গার। আমি সরাসরি ওপেন করি। কাঠের প্রোডাক্ট মনে হইতে যায় না ভিতরে কি অবস্থা। আমি সরাসরি প্রোডাক্টটা দেখে পরে ডিটেলস দিই। প্যাকেটটা তো অনেক বড়, এরকম একটা কাঠের হ্যাঙ্গার ছিল। হ্যাঙ্গারটা হচ্ছে এই যে এরকম ভাবে এটা দেয়ালে টানাতে হবে, দেখতে পাচ্ছেন? এটা এরকম ভাবে দেয়ালে টানাতে হবে, ঠিক আছে। তারপরে আপনি এগুলোতে কাপড় রাখতে পারবেন, কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা এরকম আছে। তো এগুলোর মধ্যে আপনি কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিসপত্র ঝুলিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে কাঠের হ্যাঙ্গার, ওয়াল হ্যাঙ্গার। আর এটা দেয়ালে লাগানোর জন্য এখানে দুইটা ক্লিপ আছে। অ্যাকচুয়ালি দেয়ালে দুটি স্ক্রু লাগাই নিতে হবে, পরবর্তীতে জাস্ট এটা ইন্টার করে দিলে এরকম ভাবে ঠিক এরকম একটা অবস্থানে চলে আসবে, জাস্ট লাইক this, এরকম। পরে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। আর অ্যাকচুয়ালি এটার মূল্য কত? এটা daraz ছিল একশো চুয়াত্তর টাকা। তো আমার কাছে ভাউচার ছিল, কালেকশন অনেকগুলো ভাউচার ছিল, তো সেই ভাউচারগুলো ব্যবহার করার ফলে মাত্র সাতানব্বই টাকা পড়েছে। এটা অসাধারণ সুন্দর এই কাঠের হ্যাঙ্গারটি মাত্র সাতানব্বই টাকায় আমি daraz থেকে নিতে পেরেছি। আপনাদের কাছে এরকম বিভিন্ন সময় যে কয়েন বা ভাউচার যদি কালেকশনে থাকে, এত কম দামে এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন। চমৎকার কিন্তু, মানে কাঠের, মানে আমার কাছে খুব ভালো লেগেছে এই কারণে কাঠের ফিনিশিং গুলো অসাধারণ সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। আর ফ্রন্ট সাইডটা খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, ঠিক এই অবস্থানে থাকবে। আর স্ক্রু গুলো খুব সুন্দর করে লাগিয়েছে। আর এগুলো কিন্তু ঘুরছে, দেখতে পাচ্ছেন? এগুলো কিন্তু ঘুরছে, মানে হ্যাঁ এগুলো ঘুরছে। উম না, এটা সিস্টেম এরকম করেছে, এগুলো অনেকগুলোই ঘুরছে, বাট লুজ না, এটা একটা ডিজাইন করেছে। খোলা যায় কি না? না, এটা একটা ডিজাইন করেছে। আমার কাছে খুব কিন্তু অমায়িক সুন্দর লেগেছে, অসম মানে অসম্ভব রকম সুন্দর। <laughs> এটা তো এরকম খেলা যাবে, বাট এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গার, এটা দেয়ালে এরকম ভাবে লাগিয়ে দেওয়া হবে। পরবর্তীতে আপনারা কাপড় সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা এটা রাখতে পারবেন দেয়ালে ঝুলিয়ে, এটার মধ্যে ঝুলিয়ে। খুব সুন্দর, আসলে কেউ বুঝবেই না, এটা কিন্তু একটা আর্টের মতো। আপনি যদি দেয়ালে ঝুলিয়ে রাখেন একটা আর্টের মতো। আবার বলি, এটার offer মূল্য ছিল একশত চুয়াত্তর টাকা। আমার কালেকশনে ভাউচার থাকায় ভাউচার ডিসকাউন্টে মাত্র সাতানব্বই টাকা পড়েছে daraz এই চমৎকার ওয়াল হ্যাঙ্গারটি। তো আপনাদের যদি এরকম চমৎকার জিনিসপত্র কেনার অভিজ্ঞতা থাকে বা কিনে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.